রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি পিউ শুরু করছি আজকে নতুন ব্লগ। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল থেকে আজকে ব্লগটা এনার্জি নিয়ে শুরু করেছিলাম। তো সোনা ঘুমিয়ে রয়েছে, আজকে ছুটির দিন রবিবার, যেহেতু আজকে রামনবমী সেজন্য স্কুল ছুটি রয়েছে, তোমার দাদাদেরও ছুটি, মেয়েরও পরীক্ষা আজকে নেই, সেজন্য ভাবলাম একটু দেরি করেই ঘুম থেকে উঠি। তো ঘুম থেকে উঠে ভাবলাম যে না, কাজগুলো ঘুম থেকে দেরি করে উঠলে পরেও কাজগুলো কিন্তু সময় মতনই করতে হবে। তো যাই হোক, যেহেতু আজ রামনবমী, আমাদের একটু রামনবমী যে জায়গা রয়েছে সেখানে যাওয়ার কথা রয়েছে। তো যাই হোক, চলো বাকি কাজগুলো সেরে নিই। সকালবেলা উঠে নিজের একটু চর্চা করে নিতে হয়, কারণ তোমাদেরকে দেখিয়েছি আমার হেলথ কেয়ার, মানে একটু একটু ছোটোখাটো প্রাণায়াম বা ব্যায়ামযোগ করি। তারপরে একটু নিজেকে একটু সানস্ক্রিনটা মেখে নিই, কারণ কি বলতো, রান্না করতে গেলে পরে শুধু রোদে বেরোলে পরেই যে সানস্ক্রিন মাখতে এমন না, রান্নার জন্য কিন্তু মুখে একটু সানস্ক্রিন মেখে নিলে পরে ভালো। সকালবেলা আমি একটু গরম জল খাই, উষ্ণ গরম জল আর একটু লিকার দিয়ে চা, ওখানে কোনো চিনি থাকে না। তো যাই হোক, আমি একটু গরম জলটা খেয়ে নেব। আর একটা ওষুধ খাচ্ছি আমি হোমিওপ্যাথি, তার জন্য কিন্তু এক কাপ বা এক গ্লাস জলের মধ্যে হ্যাঁ এক চিপি ওষুধ দিয়ে খেতে হয়, তো সেটাও খেয়ে নিলাম। তো যাই হোক, এবার কিন্তু এক মুঠ মুড়ি নিয়ে একটু চা খেয়ে নেব। বারবার করে বলেছে ডাক্তার, আর মাও বলেছে বারবার করে যে খালি পেটে থাকবি না। আমার শাশুড়ি মাও বলে আমাকে যে খালি পেটে থেকো না, এই কিছু খেয়ে নিয়ে বাকি কাজগুলো করো। তো যাই হোক, এই তো সকালের রুটিন, এইভাবে করেই কিন্তু আমার সকালটা শুরু হয়। ছুটি বলেই যে মহারানীর মতন থাকবো এমন কোনো ব্যাপার নয়, যে রাধে সে চুলও বাঁধে। তো রাঁধতে গেলে চুল বাঁধা সেই যে বিষয়টা রয়েছে, এটা একটা কথা। তো আমি চা খেতে খেতে ভাবলাম যে এইদিকে একটু আমার যে শাড়িটা পরে যাব তার জন্য একটু বের করে নিই, আর সোনা যেটা পরবে সেটাও একটু বের করে নিই। যাই হোক, লাল পাড় সাদা শাড়ি পরে যাওয়ার কথা রয়েছে, সেজন্য এই শাড়িটা ফাগুন বউ শাড়িটা বের করে নিয়েছি। এই শাড়িটা খুব আমার পছন্দের একটা শাড়ি। তো এই শাড়ির সাথে কী কী ব্লাউজ পরবো সেটাও কিন্তু ঠিক করে নিচ্ছি, যে কোনটা পরলে ভালো হয় দেখছি।
কারণ কি বলতো, একটা জায়গায় যেতে গেলে পরে নিজেকেও একটু পরিপাটি করে যেতে হবে, কারণ সবাই পরিপাটিভাবেই আসবে। নিজেকে যদি পরিপাটি না করি তাহলে হয়, সংসারটা যখন গুছিয়ে পরিপাটি করে করি সেরকম তো নিজেকেও একটু গুছিয়ে রাখতে হয়। তো চলো রান্নাটা সেরে নিই, কারণ বাড়িতে তো আহারের জন্য অনেকজন বসে রয়েছে, তাদেরকে তো আহার জোগাতেই হবে। তো যাই হোক, চলো ভাতটা বসিয়ে নিই। আর এদিকে আজকে করবো একটু মাছের কালিয়া করব, কারণ আজকে তোমাদের দাদা বাড়িতে রয়েছে, আর সামনে আবার একাদশী পড়ে যাবে, তো মাছগুলো থেকে যাবে। তো কিছুটা মাছ নিয়ে রান্না করব আর কিছুটা রেখে দেব। ফ্রিজে রেখেছিলাম, তো দেখো একটু শক্ত রয়েছে, সেজন্য জল দিয়ে দিচ্ছি, তাহলে পরে নরম হয়ে যাবে। তোমাদের দাদা কিন্তু একবারে বাজারটা নিয়ে আসে, আর সেই বাজার কিন্তু মোটামুটি মাছ আমার তিন চার দিন চলে যায়, কারণ আমাদের বাজারে যাবার মতন সময় থাকে না, আর বাজারে গিয়ে এনে আবার রান্না করা খুব টাফ হয়ে যায়। হয় আমি স্কুল থেকে ফেরার পথে নিয়ে আসি, নাহলে তোমাদের দাদা নিয়ে আসে। তো একটু আলুটা কেটে নিচ্ছি, কারণ শুধু কালিয়া করলে হবে না, একটু আলু না দিলে মেয়ে খেতে পারবে না। তো এই বেগুন ভাজা আর একটু কাতল কালিয়া করে নেব, বেশ কিন্তু খেতে হয়েছিল, ভালো লাগছিল। সিম্পল রান্না করব, কারণ যেহেতু যাওয়া রয়েছে, আর তোমাদের দাদা রবিবার করে একটু সময়টা কম পায়, তো সেই জন্য কিন্তু তার খাবারের প্রতিও কিন্তু একটু অনিচ্ছাটা থেকেই যায়। অনেক রকম করে ভাবি যে এটা করব সেটা করব এবং করিও, কিন্তু খাওয়াটা ঠিক মতন হয়ে ওঠে না। রবিবার বলে যে ছুটি তা না, তোমার দাদার অনেক কাজ থাকে, সারা সপ্তাহের কাজটা আমরা যেরকম মেয়েরা বাড়ির ঘরের কাজগুলো করি, ছেলেরা কিন্তু বাইরের কাজগুলো করে। কিছুদিন ধরে আমি বাটা মশলা দিচ্ছি, আর মিক্সিতে করার সময় পাচ্ছি না, সেজন্য কিন্তু পাটাতেই বেটে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, পাটায় বাটা মশলা কিন্তু বেশ ভালো লাগে, যেমন উনুনে রান্না করা খাবার খেতে আর পাটার মশলা বাটা সেটাও কিন্তু খেতে খুব টেস্টি হয়। আদা জিরা আর একটু রসুন আর একটু লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ একটু বেটে নেব, তাতে কি হবে মশলাটা একটু গাঢ় হবে, ভালো হয়। আর মিক্সিতে করলে পরে বেশি পরিমাণে করতে হয়, আর বেশি পরিমাণে যদি না করি, অল্প করলে পরে মিক্সিতে সেভাবে আমার গুঁড়োটা হয় না। তো চলো রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিটের পথে, কষিয়ে নিয়ে ঝোল দেবো, ঝোল দিলে পরে মাছ দিলে আমার কিন্তু রান্না কমপ্লিট। আর যেটা বলছিলাম, সায়নী দিদি ভাই, শম্পা বৌদি, তোমরা কিন্তু রেগুলার আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চন্দনাদি তোমাকেও অসংখ্য ধন্যবাদ, তুমিও আমার ভিডিও দেখো। তো যাই হোক বন্ধুরা, তোমরা এইভাবেই কিন্তু আমার পাশে থেকো। আর অবশ্যই কিন্তু নতুন বন্ধুরা যারা এখনও দেখছো আমার ভিডিও, তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করো। তোমাদের একটা লাইকই আমার কিন্তু ভিডিও করতে অনেকটা উৎসাহ জাগায়। আগের দিনের বাসি ভাত রয়েছিল, তোমাদেরকে এই ভিডিওটা আগেও দেখিয়েছি। তোমাদের দাদা কিন্তু এই রান্নাটা খেতে খুব ভালোবাসে, তো সেজন্য একটু ভাতটা ডিম টিম দিয়ে ভেজে দিচ্ছি, বেশ ভালোবাসে খেতে।
ম্যাগি মশলা দিয়ে করলে না বেশ চাউমিনের মতন লাগে। এদিকে গ্যাস ট্যাস মুছে দিচ্ছি, কারণ আমার প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিটের পর আমি এইভাবে করেই গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তাতে কি হয়, আমার একদম সারাদিনের কাজ কমপ্লিট হয়ে যায়। আর রান্নাঘর নোংরা থাকলে না আমার খুব একটা ভালো লাগে না। আর আমাদের দিদি আছে, দিদি যে সময়টা আসে সে সময় আমার কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায়, পরে দিদি বাকি কাজটা করে চলে যায়। আর এভাবে করে কিন্তু আমি গ্যাসটাকে প্রত্যেক দিন একদম বাসন মাজার মতন করে পরিষ্কার করি। সে কলপারে নিই না ঠিকই, কিন্তু আমি কিন্তু একদম এখানে পরিষ্কার এভাবেই করি। আমার ভিডিও দেখে তোমরা অনেকেই অফলাইনে বলছো ভালো হচ্ছে, তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করছি প্লিজ তোমরা যদি একটা কমেন্ট করো তাহলে আমার ভিডিও করতে খুব উৎসাহ জাগে। সংসার গুছিয়ে করতে পারলে খুব ভালো লাগে। আমি ঘরে করব বাইরে করব না এরকমটা কোনো ব্যাপার নয়, আমি ঘরে বাইরে দুটোই সামলাই, আর দুটোতে সামলাতে না সত্যিই খুব ভালো লাগে। সোনা ঘুম থেকে উঠে গেছে, এবার সোনাকে রেডি করানোর পালা। আমি ভেবেছিলাম সোনাকে আজ নিয়ে যাব না, ওর শরীরটা ভালো নেই, কিন্তু কি করব, সোনা ঘুম থেকে উঠে গেছে আর ও সে শুরু হয়ে গেছে যে আমার সাথে যাবে। তো আমি আর না করলাম না, বললাম চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও। তো সোনা দেখো উৎসাহ সহকারে দাঁতটা তাড়াতাড়ি করে মেজে নিচ্ছে। আর যেহেতু আমি ভিডিও করছি ও কিন্তু জানে, আর ক্যামেরার সামনে গিয়ে দুষ্টুমি করে দিচ্ছে একটু। ঘরটাকে একটু পরিপাটি করে গুছিয়ে নিই। এইটুক সময়ের মধ্যে আমি সাড়ে আটটায় আজকে ঘুম থেকে, সাড়ে আটটা না ঠিক সাড়ে সাতটা পৌনে আটটার দিকে ঘুম থেকে উঠে আমি কিন্তু নিজেকে নিজের চর্চাটা করে নিয়েছি, নিজের শরীর চর্চা করেছি, নিজের কিছুটা ডেলি রুটিনের যে কাজগুলো রয়েছে সেগুলো করে নিয়েছি। প্লাস এখন কিন্তু ঘরটা গুছিয়ে নেব, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান করলেই বেরিয়ে যাব। হালকা করে খেয়েও নিয়েছি, খাবারে কিন্তু আমি ত্রুটি করিনি, কারণ আমার খাবারের পেছনে সবাইকে একটু ঝামেলা করতে হয়, ছোটো বাচ্চাদের যেমন করতে হয় আমার পেছনেও করে, আমার শাশুড়ি মা করে, আমার মাও করে, এবং তোমাদের দাদাও কিন্তু সারাক্ষণ বলতে থাকে খেয়ে নাও। হেডফোনটা তোমার দাদা সচরাচর বিছানাতেই রেখে দেয়, বারবার প্রতিদিন আমি তুলে নির্দিষ্ট জায়গায় রাখি, ও আবারও ঠিক একই রকম করে অগোছালো করে রাখে। আজকে গলাটা একটু জড়িয়ে আসছে, কেমন একটু গলাটা বসে বসে যাচ্ছে, খুসখুস করছে গলাটা, হয়তো এই ঠান্ডা গরমে একটু ঠান্ডাও লেগেছে। কিছু কাপড় ছিল ধুয়ে দিয়েছি, তো দেখো শ্যাম্পু করে নিয়েছি, কারণ শ্যাম্পুটা করলে পরে আর সপ্তাহের তো সপ্তাহে একটু ধোয়া কাচা থেকেই যায়, যতই আমাদের কাজ দিদি করুক না কেন আমার কিন্তু বেশ কিছু কাজ করতেই হয়, আর কাজগুলো করলে আমিও একটু শান্তি পাই। সব কাজ তো সবাইকে দিয়ে করানো যায় না, সেজন্য নিজের কাজগুলো নিজেকেই গুছিয়ে করতে হয়। আর সকাল থেকে একদম রাত পর্যন্ত মেশিনের মতন চলতে থাকি, আর এটাকে আমি খুব ভালোভাবে দায়িত্ব, সত্যি কথা বলতে কি এটাকে আমি একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে ধরে নিয়েছি। এটা বাধ্যবাধকতা নয়, সংসারটা করি আর পরিপাটি করে করার চেষ্টা করি বলেই আমার সংসারটা কিন্তু এখনও সুন্দর করে গুছিয়ে করতে পারছি।
তোমাদের সাথে একটা কথা অনেকদিন ধরে শেয়ার করবো ভাবি, কিন্তু হয় না। অ্যাকচুয়ালি আমরা কিন্তু অনেকেই বলছো যে অনেক সময় তোমাদের এখন আবার আগে যেরকম দেখতাম, তো তোমাদের কি আলাদা হয়েছো, তো তোমাদের সাথে এই ভিডিওটা আরেকদিন শেয়ার করব। আর আমরা আলাদা হয়েছি না একসাথে রয়েছি সেটাও কিন্তু তোমার তোমাদের সাথে শেয়ার করব, কারণ পরিবার বলে কথা, পরিবারে কিন্তু সব কিছু শেয়ার করতে হয়। তো চলো রেডি হয়ে নিয়েছি। এবার রেডি হয়ে নিয়ে চলে এসেছি নির্দিষ্ট জায়গায়। এখানে কিন্তু প্রশাসনিক বিভাগ দেখো খুব ভালোভাবে তৎপর রয়েছে। এখানে আমবাগানের মাঠ, কালিয়াগঞ্জ আমাদের আমবাগানের মাঠ। এখান থেকে প্রত্যেকটা বছর রামনবমী উপলক্ষে শোভাযাত্রা বেরোয়, আমরাও এসেছি। তো এখানে দূর দূরান্ত থেকে সব জায়গা থেকে লোকজন এসেছে। আর এখানে দেখো দিদিভাইরাও একদম জমিয়ে আড্ডা দিচ্ছে যে কখন বেরোবে তার জন্য অপেক্ষা করছে। এখানে মহারাজ তার বক্তৃতা দিচ্ছেন এবং রামনবমী সম্বন্ধে এবং হিন্দু সংগঠন সম্বন্ধে তার যে বক্তব্য সেটা কিন্তু তুলে ধরছেন। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে দেখেছি। এটা বলবো না যে শুধুমাত্র বিজেপি বা অন্য কেউ, এখানে কিন্তু কোনো নির্দিষ্ট রাজনীতিক দলের লোক নেই, এখানে সবাই রয়েছে। আর সবাই কিন্তু এখানে এসেছে একজন হিন্দু হিসেবে। আর শুধু হিন্দুরা নয়, এখানে কিন্তু মুসলিম সম্প্রদায়ের লোক, অন্যান্য সম্প্রদায়ের লোকও কিন্তু এখানে রয়েছে। এই যে দেখো আমার মা আর ছোটো সোনা, এরা কিন্তু এখানে যেহেতু সোনা দেখেছে আমার মাকে, সেজন্য কি করেছে মার কোলে গিয়ে বসে পড়েছে। আর আমার মা কিন্তু এই এই জায়গাটা এসেছে এই কারণেই, কারণ তিনিও কিন্তু হিন্দু সংগঠনের মধ্যে একটু কাজে জড়িয়ে পড়েছেন। আসলে মা একটু ভক্তি এবং ভক্তি বা ঠাকুরের ইয়েতে বেশি এখন নজর দেন, সেজন্য এই জায়গাগুলোতে একটু নাকে বেশিই দেখা যায়। তো সবাইকে বলবো অন্ততপক্ষে আজকের ভিডিওতে তোমরা জয় শ্রীরাম লিখে যেও, দেখি কে কে লিখছো। আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জয় শ্রীরাম দেখবো কারা কারা লিখছো। আর একজন একজন হিন্দু হিসেবে, একজন সনাতনী ধর্ম হিসেবে আমরা জয় শ্রীরাম বলতেই পারি। আর জয় শ্রীরাম বললে পরে নিশ্চয়ই কোনো কিছু অপরাধ হবে না। আর আমার ভিডিওতে তোমাদের এই জয় শ্রীরাম দেখলে পরে আমারও একটু আনন্দ হবে, আর আমিও নিজেকে একটা একজন হিন্দু বলে গণ্য বলে মনে করব। সবাই যেমন এখানে নিজের হিন্দুত্ব রক্ষার ক্ষেত্রে এসেছে, সেরকম কিন্তু একজোটও হয়েছে, সবাই একটা মিলন ক্ষেত্র হয়েছে, সবাই কিন্তু খুব ভালোভাবে উপভোগ করছে। এখানে দেখো রামলালার সম্বন্ধে অনেকে সেজেছে, এখানে রাম সেজেছে, রামের মূর্তিকে তুলে ধরা হয়েছে, ট্যাবলো করা হয়েছে। এখানে ঝাঁসি রানী লক্ষ্মীবাই রয়েছে, অহল্যাবাই রয়েছে, এখানে হনুমান রয়েছে, রাম লক্ষ্মণ সীতা রয়েছে। তো যাই হোক, এইভাবে করে কিন্তু ট্যাবলোতে কিন্তু সবাইকে কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে। ছোট বাচ্চা যেহেতু, এরা রোদের মধ্যে হলে পরেও খুব সুন্দর করে নিজেদেরকে তৈরি করেছে। এরা সব আমার স্কুলের স্টুডেন্ট। তো আমিও প্রথমে আমার হনুমান স্টুডেন্টকে চিনতে পারিনি, তো আমাকে বলছে দিদিভাই বলো তো আমি কে? তখন তার নামটা বললো আমি বিদিত। তো যাই হোক, ওকে দেখে আমার খুব ভালো লাগলো। ওকে আমাদের নাটকে একবার গণেশ সাজিয়েছিলাম, খুব সুন্দর অভিনয় করে। তো যাই হোক, ও বড় হয়েছে, তো এখন এইভাবে করেই তো দেখো সবাই কিন্তু রেডি, এখন কিন্তু শোভাযাত্রা বেরিয়েছে, কিছুটা কিছুটা বেরোচ্ছে এইভাবে করে কিন্তু এখানে মুখোশের দলও রয়েছে। তো বলে না যে দূর দূরান্ত থেকে গ্রাম গ্রামাঞ্চল থেকে অনেকেই এসেছে তাদের হিন্দুত্ব ধর্মনিষ্ঠ এবং সেই জায়গাতে পরিপূর্ণ করার জন্য সবাই শোভাযাত্রায় বেরিয়েছে, আমরাও বেরিয়েছি। বাইক নিয়ে কি সুন্দর সবাই বেরিয়েছে, তাদের পেছন পেছন আমরাও ছিলাম, বাইকে আমরাও বেরিয়েছিলাম। কিছুটা দূর হেঁটেছিলাম, তারপরে তোমাদের দাদার সাথে একটু বেরিয়েছিলাম, কারণ কি বলতো, সোনা যেহেতু অসুস্থ, সোনার শরীরটা ভালো নেই, ওর ইচ্ছে ছিল যাওয়ার, তো সেজন্য ওকে নিয়ে একটু হেঁটেছিলাম, তারপরে একটু বাইকে করে ঘুরেছিলাম। এই যে শোভাযাত্রাগুলো হচ্ছে, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে, গ্রামের থেকে, অঞ্চল থেকে, সেই সব জায়গা থেকে এসেছে। এখানে ঢাকের ব্যবস্থা রয়েছে, ব্যান্ড পার্টির ব্যবস্থা রয়েছে, ডিজেও রয়েছে। তো যেহেতু তরুণ প্রজন্মের এখানে রয়েছে, তো জয় শ্রীরামের ধ্বনি দিয়ে সবাই নাচানাচি করছে। তবে এটা মানে আনন্দও বলা যায়, আবার আনন্দের সাথে সাথে কিছু শব্দ দূষণও বলা যায়। তবে হ্যাঁ, কিছুটা আনন্দ করতে গেলে কিছুটা তো কিছু করতেই হয়, সেজন্য এখানে কিন্তু এই ডিজের ব্যাপারটা সেরকমভাবে কিছু প্রশাসনিক ব্যবস্থা থেকে খুব ভালোভাবে দেখেছে। তো আমরাও কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ থেকেই। তো ডিজেটা যাওয়ার পরে আমরাও কিন্তু পেছন পেছন বেরিয়েছিলাম। ধর্ম, শান্তি এগুলোই কিন্তু বজিয়ে রাখা আমাদের কিন্তু একমাত্র লক্ষ্য। আর সেই ক্ষেত্রে কোনো মতেই কাউকে কিন্তু ছোট এবং কাউকে কিন্তু অবহেলা করা উচিত নয়। সবারই একটা আনন্দ এবং সবারই কিন্তু নির্দিষ্ট জায়গায় যাওয়ার কিন্তু বিষয় রয়েছে এবং সব কিছু উপভোগ করার কিন্তু তার গণতান্ত্রিক অধিকার রয়েছে। এই যে দেখো, এই সময় কিন্তু আমি কিন্তু বাইকে যাচ্ছিলাম, তখন কিন্তু ভিডিওটা করেছি। সামনেই এখানে হচ্ছে আমাদের এমএলএর বাড়ি, তো তার বাড়ির সামনে দিয়ে পুষ্পবৃষ্টি করা হয়েছিল, তো সেটাই আমরাও একটু দেখলাম, বেশ ভালো লাগছিল। তোমরা যদি এখনও আমার ভিডিও দেখে থাকো, অবশ্যই কিন্তু জয় শ্রীরাম বলে আজকের কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আর কোনো জায়গায় যদি একটুকু ভালো লেগে থাকে বা আমার কথা যদি কিছু মনে হয়ে থাকে, কমেন্টে কিন্তু জানিয়ে দিও। আর এভাবে করেই কিন্তু আমি ঘরে এবং বাইরে দুটোই সামাল দিচ্ছি। চেষ্টা করছি তোমাদের আশীর্বাদে সংসারটাকে ধরে রাখার এবং গুছিয়ে চলার মতন, যাতে আমি বাইরে এবং ভেতরে সব দিকটাই সামলে চলতে পারি। তোমরা কিন্তু আমাকে আশীর্বাদ করো। ছোট বড় সবারই আশীর্বাদের প্রয়োজন হয়, সবার ভালোবাসার প্রয়োজন হয়, সেটা কিন্তু আমি তোমাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি।
শোভাযাত্রার লাইন থেকে বেরিয়ে একটু বাইরের দিকে বেরোতে হবে, কারণ আমার সংসারের কিছু কাজ রয়েছে। মানে উভয় দিকে সামলাতে গেলে পরে উভয় দিকেই কিছু না কিছু স্থিরভাবে চলতে হয়। তো এখানে দিয়ে যাওয়ার আর কোনো পথ নেই, তাই আমাদের আবার ব্যাক করতে হলো। তাই ব্যাক পোর্শনে আবার ফিরে এলাম। তো ব্যাক যখন ফিরে এলাম, ফিরে আসার পরে আমরা গলি দিয়ে বেরিয়েছিলাম, এসেছি দোকানে, কারণ আমাদের মাসের কিছু জিনিস কিনতে হবে, যেহেতু আজ ছ তারিখ, তো সেজন্য আমাদের কিন্তু মাসের কিছু বাজার আমরা করব আজকে। আর দোকানে লোক সংখ্যা কম বলে কিছু জিনিস আমরা নিলাম না, অন্য দিন নেব। আরও কিছু বাজার করতে হবে, মাসের বাজার, তার জন্য লিস্ট করতে হবে। তো দেখো সোনা না এখানকার খাতাগুলো দেখে ভাবছি ও নেবে, এগুলো কিন্তু পয়লা বৈশাখের খাতা, আর সেই জন্য কিন্তু রেখে দিয়েছে। আর ও ভাবছে ওর মনে হয় খেলনার কোনো জিনিসপত্র। তো পাশেই ও যখন জেদ করছিল, পাশেই এখানে আমাদের পুজো হচ্ছে, তো ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে আসি। আজ রামনবমী, সেজন্য কিন্তু বাসন্তী পুজোর নবমী তিথি। তো আমাদের এখানে প্রত্যেক বছরই হয়, আমরা এখানে প্রত্যেক বছরই আসি। তো সোনাকে নিয়ে ভাবলাম একটু ঠাকুর দেখিয়ে নিয়ে আসি। ওর কিন্তু জেদ যে ওই জিনিসটাই নেবে, তো ওর জেদ থেকে একটু সাইডে করার জন্য ওকে কিন্তু নিয়ে এসেছি আমি এই নবমী তিথির এখানে নির্মল যুব সংঘ, আমাদের এখানকার ক্লাবে বাসন্তী পুজো হয় সেখানে। কি অপূর্ব দৃশ্য বলো, মানে সত্যি কথা বলতে কি মা দুর্গার এই রূপ দেখলে মনটা অনেক ভরে যায়। আর সকাল থেকেই মানে চণ্ডীপাঠের আওয়াজ শুনতে পাচ্ছিলাম বাড়ি থেকেই। এখানে দেখো সব ছোট ছোট কচিকাঁচারা রয়েছে, সব আমার স্কুলে। কেউ বেরিয়েছে এবছর, কেউ হয়তো আগে দু বছর আগে বেরিয়েছে, সবাই কেউ আবার পড়ছে। সবাই এসে খুব আনন্দ সহকারে আমার কাছে এসেছে আর বলছে, দিদি ভাই তুমি কেমন আছো? তো পুচকিকে দেখে ওরা সবাই খুশি হচ্ছিলো। এভাবে করে আজকের দিনটা এখানেই ওদের সাথে একটু সময় কাটাই। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।